কারণ ইন্টারন্যাশনাল অনেক ব্লগেও আমরা দেখে থাকি এই প্রোডাক্টগুলো বিক্রি করে যেটা জীবনে একবার যদি কিনেন দ্বিতীয়বার আর এই প্রোডাক্টের পেছনে টাকা ব্যয় করতে হবে না কারণ এগুলা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকে এমনকি লাইফ টাইমে কিছু হয় না ভাই ভাই এটা আসলে আজীবন আপনি ইউজ করতে পারবেন

হলো একটা হানিকম যেটা সম্পূর্ণ স্টিলের মধ্যে একটা হানিকম সিস্টেম করা আছে যেটার মধ্যে আপনার রান্না করবেন রান্না খাবার কখনোই আপনার পুরো লাগবে না ভাই ঠিক আছে এবং তেল যদি মাসে আপনি 10 কেজি খান এটা যখন ইউজ করা শুরু করবেন তেল মাসে 2 কেজি আপনার লাগবে না আচ্ছা ভাই আমি একটা কথা বলি নরমালি অনেক চিকিৎসকরা এখন বলেন ননস্টিকে খাবার খাওয়া যাবে না অ্যালুমিনিয়ামের কুকিং সেট গুলো ব্যবহার করা থেকে বিরত থাকেন ক্যান্সারের জীবাণু থাকে তো সেই ক্ষেত্রে আমাদেরকে বলে যে আপনি হ্যান্ডিক্রাফটে খাবেন জি জি হ্যান্ডিক্রাফটে খাবার খেলে আসলে কি ফুড গ্রেডেড হয় পার্সেন্ট ফ্রুট গেট ভাই দেখেন এটা কিন্তু জার্মানি হেন্ডিকেট যে দেখেন ঠিক আছে এটা কিন্তু জার্মানি এটা যে হানিকমটা যে করা হয়েছে ভাই

যেটা ছত্রিশ হবে এটা এই ছত্রিশ টা আপনার প্রাইস থাকবে আমাদের দামাগা প্রাইস চার টাকা চার হাজার টাকা হলো 36 এর প্রাইস থাকবে যেটা চৌত্রিশ সিএম থাকবে

করেন তাতে আপনি ফুড গ্রেডের খাবার খেতে পারবেন আর সবচেয়ে বড় কথা কারো যদি এখান থেকে ফ্রাই প্যান লাগে প্রচুর পরিমাণে এই ফ্রাই প্যানের কালেকশনও কিন্তু সালাম ভাইয়ের কাছে রয়েছে এছাড়া যদি কারো কড়াই লাগে সেই কড়াইয়ের কালেকশনও কিন্তু সালাম ভাইয়ের কাছে রয়েছে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স নিস্তালা দোকান একশো ভিআইপি কোকারিজে আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ